প্রতিদিন সকালে খলিল চাচার গাড়ি থেকে বের হতো সাপ। প্রথম দিন একটা, পরদিন পাঁচটা, তারপর শত শত সাপ। দোয়া করানো হলো, পানি পড়া ছিটানো হলো, তাবিজ বাঁধা হলো, কিন্তু কোনো কিছুতেই গাড়ির সাপ দূর হলো না। আর যখন আসল সত্য ফাঁস হলো, পুরো গ্রাম স্তব্ধ হয়ে গেল। ঘটনাটা নূরপুর গ্রামের। ফজরের নামাজ শেষ হল। বয়স্ক লোকজন মসজিদ থেকে ফিরছিলেন। হঠাৎ একটি ভয়ঙ্কর চিৎকার বাতাসে প্রতিধ্বনিত হল, ইয়া আল্লাহ! হাজি আফজল বললেন, এটা খলিল আহমদের আওয়াজ। তিনি সেই দিকে এগোলেন। খলিল আহমদ ছিলেন গ্রামের সবজি বিক্রেতা। সকালে সাদা মারুতি গাড়ি নিয়ে বাজারের দিকে যেতেন। তিনি যখন গাড়ির বনেট খুললেন, তখন তার ইঞ্জিনের পাশে একটি কালো ও চকচকে সাপ পেঁচানো ছিল। সাপটির চোখ ঝলমল করছিল এবং সে বারবার ফনা তুলছিল, যেন সতর্ক করে বলছে, কাছে এসো না। খলিলের হৃৎপিণ্ড জোরে ধরফর করতে লাগল। সে বলল, ইয়া আল্লাহ, কি বিপদ এটা!